আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব ক্লাস নবম এবং দশম শ্রেণীর Bangla বইয়ের সুভা নামে যে একটি তোমাদের ছোট গল্প রয়েছে, এই গল্পটি আমরা আজকে পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, সুভা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি লেখা অসাধারণ ছোট গল্প। আমি তোমাদের জানার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বাংলায় ছোট গল্পের জনক। তো এই গল্পে কবি মূলত যা বলতে চেয়েছেন আমি তোমাদের শুরুতে একটু ধারণা দিয়ে রাখতে চাই। কবি মূলত গল্পে প্রতিবন্ধী মেয়ের হৃদয়ের আকুতি এটি তুলে ধরেছেন। তো প্রতিবন্ধী মেয়ে বলতে এখানে গল্পে যে সুভা আমরা যে নাম দেখতে পাচ্ছি, এই সুভা হচ্ছে যে গল্পে এক একজন প্রতিবন্ধী মেয়ে। হ্যাঁ, সে কথা বলতে পারে না, তার বাবা ছাড়া তাকে কেউ ভালোবাসে না, তার মা তাকে অপয়া অলক্ষ্মী হিসেবে দেখে। বয়সের তালে তার কিছু বন্ধু থাকে, যেমন ছাগল, বিড়াল, নদী, প্রকৃতি, গরু, এগুলো তার বন্ধু। বয়সের সাথে সাথে তার মধ্যেও প্রেম আসে, যৌবন আসে, কিন্তু সে যাকে ভালোবাসে তাকে সে মুখ খুলে বলতে পারে না, বরং তার সাথে মিল হওয়া বা তার কাছে গেলে সমাজের মানুষ ছি ছি করতে থাকে। আর এরকম অবস্থা হওয়ার কারণে গল্পে এই যে এই মেয়েটির বাবা তাকে সেই গ্রাম থেকে দূরে কলকাতায় নিয়ে যায়। এটা হচ্ছে মূলত একটা আবছা ধারণা আমি তোমাদেরকে গল্পে দিলাম। চলো এবার গল্পটি আমরা বুঝে বুঝে পড়ে, বিশ্লেষণ করে পড়ে বোঝার চেষ্টা করি। দেখো, মেয়েটির নাম যখন সুভাষিনী, সুভাষিনী শব্দের অর্থ হলো যে সুন্দর ভাষায় বা সুন্দরভাবে কথা বলে। তো মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বোবা হইবে। অর্থাৎ এই যে মেয়েটি যে বোবা, তার যে নাম সুভাষিনী, এই নামের সাথে তার যে বৈশিষ্ট্য এটা সম্পূর্ণ কিন্তু বিপরীত। তাহার দুটো বড় বোনকে সুকেশিনী, অর্থাৎ তাহার এক বোনের নাম সুকেশিনী। সুকেশিনী শব্দের অর্থটি হলো যার সুন্দর চুল রয়েছে, কেশ মানে চুল, আচ্ছা, ও সুহাসিনী যার সুন্দর হাসি রয়েছে, নাম দেওয়া হইয়াছিল। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। তো নামের ভাবগত অর্থ বুঝছো, অর্থাৎ বলতে আমরা বুঝি না, এইরকম কিন্তু অনেকে নাম রাখে মিনু, টিনু, রিনু, অর্থাৎ এই যে শাব্দিক অর্থ, পরপর যে একটা অর্থগত মিল, এই মিলটা রেখে তাদের নাম মূলত রাখা হয়। এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে, অর্থাৎ মেয়েটিকে সবাই সংক্ষেপে সুভা বলে ডাকে।
এরপরে দেখো এখানে বলতেছে দম্ভর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে। অর্থাৎ তার যে সুভার যে বড় দুটি বোন ছিল, তো সে বড় বোনের দুটি বোনের বিয়ে হয়ে গেছে অর্থ ব্যয়। অর্থাৎ তোমরা খেয়াল করবে বা আমরা দেখতে পারি যে হিন্দু পরিবার আর এখন হচ্ছে যে মুসলমান পরিবারও প্রায় এটা দেখা যায় যে যৌতুকের বিনিময়ে যে বিয়ে, আর যৌতুকের বিনিময়ে যখন বিয়ে হয় তখন মেয়েদেরকে অর্থাৎ মেয়ের বাবাকে কিন্তু প্রচুর অর্থ ব্যয় করে বিয়ে দিতে হয়। তো কিন্তু এখানে কিন্তু সে কথাই বলতেছে যে তার বোনকে যখন বিয়ে দেওয়া হয় তখন কিন্তু এই অর্থর বিনিময়ে বিয়ে বিয়ে দিতে হয়েছে আর কি। এজন্য বলেছে অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হয়ে গেছে। এখন ছোটটিতে বা ছোটটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করছে। দেখো এখানে পিতামাতা তাদের বড় দুটো কন্যাকে কিন্তু বিয়ে দিয়েছে, বাকি থাকে ছোট কন্যাটা। কিন্তু ছোট কন্যা তো প্রতিবন্ধী, যার কারণে তাকে বিয়ে দেওয়ার কিন্তু একটা তাদের মাথায় কিন্তু একটা চিন্তা রয়েছে। তো এখানে হৃদয় ভার বলতে তাদের এক ধরনের চিন্তা, সেটির কথা কিন্তু কবি এখানে তুলে ধরেছে। এরপরে দেখো সে কথা কয় না, অর্থাৎ সুভার কথা এখানে বলতেছে, সে কথা কয় না, সে অনুভব করে ইহা সকলের মনে হয় না, এজন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। অর্থাৎ এই লাইনটি দ্বারা আমরা খুব সহজে যদি বোঝার চেষ্টা করি, ধরো কোনো বাচ্চা কাচ্চাকে যখন আমরা ধমকাই বা তাকে পচা বা শয়তান বলে গালি দিই, তখন কিন্তু সে বুঝতে পারে, তখন আমাদেরকে সে তখন কিছু বলতে না পারলেও কিন্তু সে বুঝতে পারে যে তাকে বকাঝকা করা হচ্ছে। ঠিক তেমনই এই যে গল্পের সুভা, সুভার সামনে যখন তার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তার কথা বলা হয়, সুভা কিছু বলতে না পারলেও কিন্তু সে সেই অনুভবটা কিন্তু ঠিকই করতে পারে যে তাকে নিয়ে দুশ্চিন্তা করা হচ্ছে এখানে। এই যে বিধাতার অভিশাপ স্বরূপ তাহার পিতৃগৃহে, পিতৃগৃহে বলতে এখানে পিতার বাসায় আসিয়া জন্মগ্রহণ করেছিল, এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। অর্থাৎ শিশুকাল থেকে, অর্থাৎ ছোটবেলা থেকে তিনি এটা বুঝে নিয়েছিল। তাহার ফল এই হইয়াছিল সাধারণ, মানে তার ফল এই হয়েছিল সাধারণের দৃষ্টিপথ থেকে, অর্থাৎ সাধারণের মানুষের যে চোখের সামনে থেকে সে আপনে আপনাকে গোপন করিয়া রাখিত, মানে সে নিজেকে সকলের চোখের সামনে থেকে একটু আড়াল করে রাখতো, কারণ সে তো কথা বলতে পারে না, হ্যাঁ, এজন্য সে নিজেকে আড়াল করে রাখতো। আড়াল করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত, মানে চেষ্টা করত, মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। জাগরূক শব্দের অর্থটা হচ্ছে সতর্ক, হ্যাঁ, সতর্ক ছিল। এরপরে দেখো বলতেছে, বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন, কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন। কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন। দেখো, বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন। তোমরা খেয়াল করবো, আমাদের পরিবারে বা আমাদের সমাজে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা তার বাবাকে বেশি ভালোবাসে বা বাবা তার মেয়েকে বেশি ভালোবাসে, আদর করে। আবার ছেলেরা তার মেয়ে মাকে বেশি ভালোবাসে বা মা ছেলেকে খুব বেশি ভালোবাসে। এই এটা কিন্তু আমরা দেখতে পারি, সব ক্ষেত্রে হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বা প্রায় ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করে কিন্তু দেখতে পারি। আবার আরেকটা জিনিস খেয়াল করা যাবে যে মেয়েদেরকে কিন্তু বলা হয় যে তুমি তোমার মায়ের গুণাবলীতে গুণাবলী অনুসরণ করবা, তার গুণাবলীগুলো তুমি নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবা। আবার যখন পাত্রী দেখতে যাওয়া হয় বা বিয়ের জন্য যখন পাত্রী দেখতে যাওয়া হয় তখন তার মাকে দেখা হয়, তার মার ব্যবহার কথাবার্তা দেখা হয়, কারণ তো ভাবা হয় যে মায়ের মতোই কিন্তু সেই কন্যাটা হবে বা মেয়েটা হবে। তো ব্যাপারটা এরকম। দেখো, নিজের অংশরূপ দেখিতেন, দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটি যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন। বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ, দেখো কন্যার পিতা অর্থাৎ সুভার যে বাবা তার নাম কিন্তু বাণীকণ্ঠ। বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন, অর্থাৎ তার অন্য মেয়ের থেকে কিন্তু তার বাবা সুভাকে কিন্তু বেশি ভালোবাসতেন, কারণ সে তো কথা বলতে পারে না, সে তো প্রতিবন্ধী, এজন্য তাকে তার বাবা একটু বেশি ভালোবাসতেন, আদরের চোখে দেখতেন। কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন, অর্থাৎ তার মা কিন্তু তাকে এখানে খুব বেশি একটা দেখতে পারে না এরকমটা। সুভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ, সুভার কথা ছিল না বলতে সুভা তো কথা বলতে পারে না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় চোখ দুটো, দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টধর ভাবের আভাস সামেত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত। অর্থাৎ শোভা তো কথা বলতে পারতো না, কিন্তু তার চোখটা কেমন ছিল দেখো, তার চোখটা ছিল সুদীর্ঘ, মানে লম-, লম্বা লম্বা টাইপের আর কি। হ্যাঁ, পল্লব বলতে পাতা বিশিষ্ট, অর্থাৎ তার চোখটা ছিল লম্বা পাতা বিশিষ্ট, বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টধর ভাব, অষ্টধর বলতে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁটকে বোঝানো হয়েছে। অষ্টধর ভাবের আভা সমাত্রে কচি কিশলয়, কচি কিশলয় বলতে কচি পাতার মতো কাঁপিয়ে উঠত। তো বলতেছে সে তো কথা বলতে পারে না, শোভা তো কথা বলতে পারে না, তার চোখ এবং ঠোঁট দ্বারাই সে তার অনুভূতিগুলা কথাগুলো বলার চেষ্টা করত। এটি এখানে কবি বলেছে। এরপরে দেখো এখানে বলতেছে যে কথায় আমরা যেভাবে প্রকাশ করি, কথায় আমরা মানে আমরা কথাগুলো যেভাবে আসলে প্রকাশ করি সেটি আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হতো।
কটকটা তর্জমা করার মতো। অর্থাৎ এখানে বলতেছে কি, দেখো আমরা যে সবে কথাগুলো বলি, থেকে থেকে অনেক কথা বলি, কিন্তু সেটা আবার ঠিকঠাক মতো করতে পারি না, মানে বলার সময় বলি কিন্তু মুখ দিয়ে বলি, কিন্তু কাজের সময় সেটা আমরা করতে পারি না। কিন্তু সুভা কি, সুভার ক্ষেত্রে কিন্তু সে তো আর বলতে পারে না, তাই না? তো তার ভিতরের কথা বা কাজটা তার ভিতরেই থেকে যায়। তো এইটাই এখানে বলতেছে। তর্জমা শব্দের অর্থ তো হচ্ছে অনুবাদ করা, তর্জমা শব্দের অর্থ হচ্ছে অনুবাদ করা। তো বলতেছে কথায় আমরা যেভাবে প্রকাশ করি, মানে কথা আমরা যেটা প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়ে লইতে হয়, কটকটা তর্জমা করার মতো। সকল সময় ঠিক হয় না, তো সকল সময় আমরা কথা যেটা বলি সেটা করতে পারি না। ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়, কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না, কারণ কালো চোখ অর্থাৎ সে তো বোবা, সে তার কথা বলতে পারে না, তাই না? মন আপনি তাহার উপরে ছায়া ফেলে, ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয়। প্রসারিত বলতে কখনো বাড়ে আর বা কখনো কমে, কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে, কখনো বা উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে, কখনো ম্লানভাবে নিবিয়া আসে, কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাইয়া থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বিদিক ঠিকরিয়া ওঠে। এখানে কিন্তু তার চোখের বর্ণনা করা হচ্ছে। দেখো আমরা অনেক সময় বলি না যে চোখ দেখেই, তোর চোখ দেখে আমি বলতে পারি যে তুই কি করছস, তাই না? কথাগুলো কিন্তু আমরা অনেক সময় এভাবে বলি। তো চোখ দেখে কিন্তু বোঝা যায়, যখন কেউ অনেক খুশি হয় তার চোখ দেখে বোঝা যায় যে সে খুশি হয়েছে। যখন কেউ কারো মন খারাপ থাকে চোখ দেখে কিন্তু বোঝা যায় যে তার মনটা খারাপ, তাই না? ঠিক সেরকমই সুভার ক্ষেত্রেও তার চোখ দেখে বোঝা যেত তার অনুভূতিগুলো বা সে কি বলতে চাচ্ছে বা কি করতে চাচ্ছে, সে অনুভূতির কথাগুলো এখানে প্রকাশ পেয়েছে। এরপরে দেখো বলতেছে, দুঃখিত, মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। এখানে বলতে স্বপ্নলোক ছায়া ও আলো, রঙ্গভূমি মানে সেখানে যেখানে অভিনয় করা হয়, মানে আকাশের নিচে যেমন আলো ছায়ার খেলা চলে, ঠিক তেমনই চোখের মধ্য ভাবের আদান প্রদান ঘটে সুভার বেলায়। বিষয়টা এরকম এখানে, আশা করি বুঝতে পেরেছ। আমি আবার বলছি, দেখো স্বপ্নলোক ছায়া ও আলো, রঙ্গভূমি মানে যেখানে অভিনয় করা হয়, মানে আকাশের নিচে যেমন আলো ছায়ার খেলা চলে, ঠিক তেমনই চোখের মধ্য ভাবের আদান প্রদানটা ঘটে। এ কথাটা কিন্তু বলা হয়েছে। এই বাক্যহীন মানুষের মধ্য বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এজন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত। অর্থাৎ সাধারণ যে বালক বালিকারা তার বয়সের ছিল, সুভার বয়সের ছিল, তারা তাকে দেখে এক প্রকার ভয় করতো, কারণ সে তো আর কথা বলতে পারত না।
তাহার সহিত খেলা করিত না, তার সাথে খেলতো না। সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন, তার সাথে কেউ খেলতো না বা আসতো না, এই জন্য সে কেমন শব্দহীন বা সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর, অর্থাৎ সুভা যে গ্রামে থাকে সে গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী। তাহলে দেখো চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী। গৃহস্থ ঘরের মেয়েটির মতো, গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে। গৃহস্থের মেয়েটির মতো বলতে গেলে শোভার কথা বলতেছে, যে শোভা যেমন তাহার চারপাশে সবার সাথে মিশতে পারে না, বেশি দূর পর্যন্ত যাইতে পারে না, ঠিক তেমনই এই নদীটারও শোভার মতো কি ছোট পরিসরের বা ছোট। এরপরে দেখো নীললসা তন্নি নদীটি আপন কূল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। দুই ধারে গ্রামের সকলের সঙ্গে তাহার যেন একটা একটা না একটা সম্পর্ক আছে। মানে দুই ধারে গ্রাম, দুই ধারে গ্রাম, মাঝখানে দিয়ে একটা নদী গেছে, দুই ধারে লোকালয় এবং তরু তরুচ্ছায়া ঘন উচ্চতট, অর্থাৎ নদীর চারদিক দিয়ে, অর্থাৎ নদীর দুই দিক দিয়ে কি গেছে, গাছপালা গেছে। নিম্নতল দিয়ে গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিশ্বাস দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চালিয়েছে। অর্থাৎ এই কয়েক লাইন দ্বারা নদীর বর্ণনা দেওয়া হয়েছে। আর এখানে এক কথা যদি আমি তোমাদেরকে বলি, এখানে বলা হয়েছে নদী গ্রামের জন্য বয়ে চলছে, গ্রামের মানুষের জন্য কাজ করছে, কিন্তু নিজের জন্য কোনো কাজ সে করছে না বা নিজের বেলা কোনো খবর নাই। আমি আবার বলতেছি শোনো, নদী গ্রামের জন্য বয়ে চলছে, গ্রামের মানুষের জন্য কাজ করছে, কিন্তু নিজের জন্য তার কোনো খবর নাই, অর্থাৎ নিজের জন্য সে কিছুই করছে না। এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। এরপর দেখো বাণীকণ্ঠের ঘর, অর্থাৎ সুভাদের ঘর। বাণীকণ্ঠ কার নাম তোমরা একটু আগেই দেখেছো, বাণীকণ্ঠ কিন্তু সুভার বাবার নাম। বাণীকণ্ঠ ঘর নদীর একবারে উপরেই, নদীর পার ঘেঁষে আর কি বলতে পারো। তাহার বাখারির বেড়া, আটচালা, গোয়ালাঘর, ঢেকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল এবং কলার বাগান নৌকোবাহী মাত্রই দৃষ্টি আকর্ষণ করে। দেখো এই যে এটা তাদের বাড়ির একটা বর্ণনা দেওয়া হলো যে বাড়ির আশেপাশে বা বাড়িটা কেমন। আটচালা একটা বাড়ি, গোয়াল ঘর আছে, ঢেকিশালা অর্থাৎ যেখানে আটা কোটে, হ্যাঁ, বা ময়দা চাল যেখানে গুঁড়া করে সেই স্থানটাকে বলা হয় ঢেকিশালা। খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম গাছ এবং কলার বাগান। তো এরকম একটা জায়গা দিয়ে নদী দিয়ে যখন নৌকোবাহী মাত্রই আকর্ষণ করে, ওদিক দিয়ে নদী দিয়ে যখন নৌকা যায় তখন তাদের ওই বাড়িটার দিকে যে কারো দৃষ্টি পড়ে। এটি এটি গার্হস্থ্য সচ্ছলতার মধ্যেও বোবা মেয়েটির কারো নজর পড়ে কিনা জানি না, কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই নদীটি আসিয়া বসে। অর্থাৎ এই যে বাণীকণ্ঠের বাড়ির পাশ দিয়ে যখন কোনো নৌকা যায় তখন তাদের বাড়িটাকে সবাই একবার হইলেও দেখে, কিন্তু ওই মেয়েটিকে কি কেউ দেখে বা তার কথা কি করে? এই কথাটা বলতেছে যে কাজকর্মে যখন অবশ্যই দেখো এই যে গ্রাস্তর সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে না, মানে সকলে কিন্তু তার ওই বাড়িটার দিকেই দেখে যখন নদীতে যায়। আচ্ছা, তারপর বলতেছে দেখো, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, যেন তাহার হইয়া কথা কয়। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর, তোর সমস্ত মিশিয়ে চারিদিকে চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গরাশির ন্যায় বালিকার চিরনিস্তব্ধ হৃদয় উপকূলের নিকট আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে। দেখো এখানে কিন্তু প্রকৃতির সাথে সুভার একটা দারুণ মিল রয়েছে। প্রকৃতি যেমন কথা বলতে পারে না, ঠিক তেমনই সুবাহ কথা বলতে পারে না। সুভা কিন্তু নদীর তীরে এসে একা একা সময় কাটায়। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি, ইহাও বোবার ভাষা। এই যে বলতেছে বোবার ভাষা, প্রকৃতির যে যে চুপচাপ থাকে, তাই না? বাতাস কি কথা বলতে পারে? কি কথা বলতে পারে? এসব যেমন কথা বলতে পারে না, এসব কি? এসব আসলে কিন্তু শোভার মতো বোবা, যে তারা কি করতে পারে না, কথা বলতে পারে না। গাছকে যখন কাটা হয়, গাছ কি কথা বলতে পারে? গাছ তো কথা বলতে পারে না। বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট শোভার যে ভাষা, তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার। বলতেছে যে শোভা যেমন কথা বলতে পারে না, ঠিক তেমনই বিশ্বব্যাপী যে প্রকৃতি রয়েছে তারাও তার মতো কথা বলতে পারে না। তারপরে দেখো, ঝিল্লির রবপূর্ণ তৃণভূমি হইতে শতাব্দীতে নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস। এরপরে বলতেছে দেখো, এবং মধ্যাহ্ন যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত, গৃহস্থেরা ঘুমাইত, পাখিরা ডাকত না, খেয়ে খেয়া নৌকা বন্ধ থাকিত। স্বজন বলতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কথা কেন বলেছে। জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত। তখন রুদ্র বলতে বিশাল মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকতো। অর্থাৎ বোবা প্রকৃতি এবং বোগা বোবা মেয়ে থাকতো যখন আশেপাশে কেউ থাকতো না, যে যার কাজে অলস দুপুরে যখন বিশ্রামে চলে যেত, তখন কিন্তু প্রকৃতি এবং ওই বোবা মেয়েটি চুপ করিয়ে বসিয়ে থাকতো। একজন সুবি একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরুচ্ছায়ায়। অর্থাৎ বলতেছি কি এখানে দেখো, এই যে প্রকৃতি, একজন ক্ষুদ্র তরুচ্ছায়া বলতে এই যে শোভা কিন্তু এখানে গাছের নিচে ছায়াতে থাকে, তাই না? আর একজন সুবিস্তীর্ণ রোদে বলতে বোঝাইছে প্রকৃতিকে, গাছপালাকে। গাছপালা কিন্তু কিসে থাকে না, গাছপালাকে কি ছায়া দিতে পারে? গাছপালার উপরে কিন্তু রোদটা পড়ে। তো বলতেছে যে একজন সুবিস্তীর্ণ রোদ্রে থাকে, তো গাছপালা যেমন রোদে থাকে, গাছপালার কথা কেন বলতেছে, গাছপালা রোদে থাকে, আর একজন থাকে গাছের নিচে। এরপরে দেখো বলতেছে সুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল ছিল না তাহা নয়। গোয়ালের দুটি গাভী, তাহাদের নাম সর্বস্বী ও গাঙ্গুলি পাঙ্গুলি। সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই, কারণ সে তো কথা বলতে পারে না, ডাকতেও পারে না। কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত। তাহার কথাহীন একটা করুণ সুর ছিল, তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা সহজে বুঝিত। শোভা কখনো তাহাদের আদর করিতেছে, কখনো ভর্ৎসনা করিতেছে, কখনো মিনীত করিতেছে, তাহা তাহার তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত। আচ্ছা, অর্থাৎ বলতেছে এই যে পশু পাখিও কিন্তু শোভার মতো কথা বলতে পারে না, তো তার সাথে তার একটা আত্মিক সম্পর্ক হয়ে যায়, আত্মিক একটা মিল হয়ে যায়, তাই না? কথা বলতে পারে না, কথা বলতে পারে না, এরকম মানুষ দুই এক হয়ে এক হয়ে সম্পর্ক তাদের ভিতর বিরাজ করে। তারপরে বলতেছে দেখো, শোভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বস্বীর গ্রীবা, গ্রীবা মানে ঘাড় বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত। বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়ালঘরে যাইত, তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল। গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধ দুটির কাছে আসিত, মুখ বন্ধ দুটি দুটির কাছে আসিত, মুখ বন্ধু দুটির কাছে আসিত আর কি। হ্যাঁ, অর্থাৎ যখন তার খারাপ লাগতো বা তার বাসায় তাকে কেউ কথা শোনাতো তখন সে কিন্তু কি করিত, এই বন্ধু দুটার কাছে সে আসতো। আচ্ছা, তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহার কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং শোভার গা ঘেঁষিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত। ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল। বিড়াল শাবক বলতে বিড়াল ছানার কথা এখানে বলা হয়েছে। হ্যাঁ, এরপরে দেখো, কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবে মৈত্র ছিল না। মানে ছাগলের মতো যেমন তোমার হচ্ছে যে গরুর সাথে তার যেমন সুসম্পর্ক ছিল, কিন্তু তার সাথে সেরকম একটা ভালো সম্পর্ক ছিল না, মধুর একটা সম্পর্ক ছিল না গরুর মতো। তথাপি তাহারা যথেষ্ট অনুগত্য প্রকাশ করিত। বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া, অধিকার করিয়া মানে জোর করে অধিকার খাটিয়া সুখ নিন্দার আয়োজন করিত, মানে ঘুমিয়ে যেত আর কি, সুখে আরামসে তার কোলে, সুভার কোলে বিড়াল ছানাটা ঘুমায় যেত। এবং সুভা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কমল আঙ্গুলি বুলাইয়া দিলে সে তাহার নিন্দা কর্ষণের বিশেষ সহায়তা হয়, ইঙ্গিত এরূপ অভিপ্রায়ও প্রকাশ করে। এরপরে দেখো, উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটা সঙ্গী জুটিয়াছিল, কিন্তু তাহারা সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন, কারণ সে ভাষা বিশিষ্ট জীব, সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না। আচ্ছা, আজকে আমরা আলোচনাটা এটুকুই করব। পরের ক্লাসে আমরা এটা দ্বিতীয় নাম্বার ক্লাসে আমরা বাকিটুকু অংশ আলোচনা করব, একই সাথে সৃজনশীল প্রশ্নের সমাধানটাও করে ফেলবো। আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং তোমাদের এর ভিতরে যেটুকু আলোচনা হলো কোনো কিছু বুঝতে না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি আমার যথাযোগ্য চেষ্টা করব তোমাদেরকে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, থেকো। আসসালামু আলাইকুম।